প্রথম দেখায় যে কারোই মনে হবে এগুলো কোনো রুই মাছ, বড় জাতের রুই মাছ অথবা কার্প জাতীয় কারফিউ মাছ। তবে সত্য এটাই যে এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া।
এই এক একটা মাছের ওজন দুই থেকে আড়াই কেজি। উনি যেমনটি বলছিলেন যে এর চেয়ে বড় বড় তেলাপিয়াও হয় এখানে। আমি আমার জীবনে এই প্রথম এত বড় তেলাপিয়া দেখেছি। রাতের বেলা সিলেট শহরতলির একটি এলাকাতে আছি এবং এখানে এত বড় বড় তেলাপিয়া পাওয়া যায়, এটা সত্যিই অনেক বড় একটা বিষয়। আমি ওনার সাথে কথা বলবো। সিলেট শহর থেকে খুব বেশি দূরে নয়, দুই এক কিলোমিটারের ব্যবধান। যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তারা অনায়াসেই নিতে পারবেন। ওনার সাথে আলোচনা করলে এই বিষয়টা একেবারে ক্লিয়ার করা যাবে এবং আমার যারা সিলেটের ভিউয়ার্স আছেন তারা অনেকটা ভালো একটা সংবাদ পাবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
আর সুশীল বিশ্বাস।
আপনার এখানে যে ধরনের তেলাপিয়া দেখতে পাচ্ছি, যে সাইজের, এই সাইজের তেলাপিয়া সাধারণত সিলেট শহরেও দেখা যায় না, এত বড় বড় তেলাপিয়া।
ঠিক আছে ভাই, এর চেয়ে আর বড় ভাই দুই আড়াই কেজি পর্যন্ত তেলাপিয়া বেচছি, আরো বড় হ্যাঁ আছে আছে, জীবিত জীবিত এই তো জীবিত আছে।
জি, এর চেয়ে আরো বড় তেলাপিয়া আছে। প্রত্যেকটা তেলাপিয়াই জীবিত। এগুলো এগুলো আপনার এলাকায় উৎপাদিত হয়
এই এলাকা তো আওয়াজ হইতো এই ফলিয়া লামাত হুম
উৎপাদিত হয়। এখন এই তেলাপিয়া কি সারা বছরই পাওয়া যায় মোটামুটি?
সারা বছর মিলবো,
সব সময় যে কেউ যদি চায় সিলেট শহর থেকে আপনার দোকানে এসে বড় তেলাপিয়া নিতে, এরকম বড় সাইজের নিতে পারবে
দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ সমস্যা নাই ভাই। ফাঙ্গাস ফাঙ্গাস সাইজ কেজি অন্ত মিলে ভাই।
ভাই? পাঙ্গাস, আচ্ছা পাঙ্গাস বড় পাওয়া যায় এটা সবাই জানে।
হ্যাঁ
আহ এই যে তেলাপিয়া গুলো আছে, বড় তেলাপিয়া গুলো, এগুলো কি কেজি হিসেবে বিক্রি করেন না পিস হিসেবে?
হ্যাঁ কেজি KG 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 KG
KG. আহ কত করে কেজি?
বর্তমানে আড়াইশো টাকা কেজি হচ্ছে।
এটা কত কেজি ওজন হইব?
এটা এক কেজি আটশো গ্রাম হইব।
আটশো গ্রাম।
হম
মানে আজকে দুই কেজি আড়াই কেজি বিক্রি করছেন নাকি?
দুই কেজি চারশো গ্রাম পর্যন্ত বেচছি আজকে।
আজকে দুই কেজি চারশো গ্রাম পর্যন্ত বিক্রি করেছেন তেলাপিয়া।
হম ঠিক আছে,
আপনি আপনার জীবনে সবচেয়ে বড় তেলাপিয়া কত কেজি পেয়েছেন?
তিন কেজি পর্যন্ত বেচছি ভাই।
আড়াইশো টাকা কেজি বলছিলেন, তার মানে
হুম বড় হইলে আরো বড় দাম বাড়বো।
সাড়ে সাতশো টাকা এক পিস তেলাপিয়ার দাম উনি এরকমই বিক্রি করেছেন আজকে। আর সত্যি বলতে এরকম বড় সাইজের তেলাপিয়া দেখা যায় না সিলেটে, তো আমি মোটামুটি দেখেছি বলে মনে হয় না। তবে আজকে আমি অবাক হয়েছি সিলেট শহরতলির ফরগনা বাজারে, এটা সাধারণত শাহপরান থানাধীন অন্তর্গত, শাহপরান থানার অন্তর্গত এই বাজারটি। এই বড় সাইজের তেলাপিয়া দেখে আমার যেমন আগ্রহ জেগেছে, আমি তুলেছি। আপনারা যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তারা সরাসরি ক্রয় করতে পারবেন। আচ্ছা ভাই, ভিডিও দেখার পরে কেউ যদি এই তেলাপিয়া নিতে চায় তাইলে কোথায় আসতে হবে?
ফরগনা বাজার আসতে হবে।
ফরগনা বাজার আসতে হবে।
হম শাহপরান ফরগনা।
শাহপরান ফরগনা। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
রোজা মাস হিসাবে মনে করো সাড়ে তিনটা থেকে মনে করো রাত বারোটা দুইটা পর্যন্ত থেকে যত সময় মাছ আছে তত সময় আমি এখানে থাকি,
পাওয়া যাবে, মানে কেউ চাইলে দিনের বেলা তো নিতে পারবে।
দিতে পারবো, অসুবিধা যোগাযোগ করে নিতে পারবো।
এখন কেউ যদি ফোন দিতে চায়, ফোন দিয়ে এই ধরনের তেলাপিয়া বিপুল পরিমাণে সংগ্রহ করতে চায় বড় সাইজের, জীবিত অথবা মৃত, তাহলে তারা কিভাবে সংগ্রহ করবে?
হুম হুম হ্যাঁ
আপনার নাম্বারটি দেওয়া যাবে?
তো এ সমস্যা না, দিতে পারবো।
আপনার নাম্বারটি বলেন।
Zero one seven five one তেহত্তর সাতাইশ ছিয়াত্তর।
ভিউয়ার্স, এই নাম্বারটিতে যদি কল করেন তাহলে আপনারা এই ধরনের বিগ সাইজের তেলাপিয়া অনায়াসেই নিতে পারবেন। বিগ সাইজের তেলাপিয়া পাওয়া যায় না, যেমনটি বলছি, আপনি চিরুনি অভিযান চালিয়ে খুব কমই পাবেন। তবে সিলেট শাহপরান পরগনা বাজারে আসলে ফরগনা বাজারে আসলে অবশ্যই নিতে পারবেন। বন্দর বাজারের যে কোনো স্টেশন থেকে ফরগনা বাজার বললে ওনারা পঁচিশ থেকে ত্রিশ টাকার ভিতরে যে কোনো গাড়ি দিয়ে এনে নামিয়ে দেবে এবং আপনারা নিয়ে যেতে পারবেন। সবচেয়ে ভালো হয় ওনার সাথে যোগাযোগ করে নিলে কয় পিস মাছ নিবেন, তাহলে আপনাদের জন্য এই বিষয়টা ভালো হবে। আচ্ছা, শুধু কি তেলাপিয়া না অন্য মাছও আছে?
আছে, অন্য মাছ আছে,
অন্য বড় সাইজের সব মাছ আছে,
ব্রিগেড মাছ আছে, রৌ মাছ আছে, গ্রাস কাপ আছে, সব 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 জাত মাছ আছে মিলব।
মানে সব ধরনের জীবিত মাছ সংগ্রহ করার সুযোগ আছে। হুম ভিউয়ার্স, বড় তেলাপিয়ার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।